আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি সবাইকে Unique Recipes by Zarna পক্ষ থেকে। আজকে চীনা হাঁসের মজাদার একটি ভুনা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মজাদার এই হাঁস ভুনা রেসিপিটি যদি আপনারা বাসায় সহজেই তৈরি করে খেতে চান তাহলে আমার রেসিপিটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন। রান্না করার জন্য আমি প্রায় দুই কেজি ওজনের একটি চীনা হাঁস ভালো করে পরিষ্কার করে আগুনে কিছুটা পুড়িয়ে নিয়েছি। যেহেতু আমি হাঁসটাকে ভুনা করব তাই আমি হাঁসটাকে ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের হাঁস ভুনাটি আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব, তাই আমি গোটা একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। কুড়ানো নারকেলটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে এর থেকে দুধটাকে বের করে নিয়েছি। হাঁস ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাই আমি এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। গোটা গরম মশলার মধ্যে তিন থেকে চারটি তেজপাতা এবং তিন থেকে চারটি মাঝারি আকারের দারচিনি আমি নিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য প্রথমেই কড়াইতে অ্যাড করে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ সয়াবিন তেল। পরে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি তেজপাতা এবং দারচিনি। তারপরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটাকে নেড়ে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। যখন পেঁয়াজের কালারটা কিছুটা ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, দুই চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং এক চা চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে সবগুলো মশলাকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন মশলাটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন মশলার মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। কারণ হাঁস ভুনা রেসিপিতে মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপিটি ততটাই সুস্বাদু হবে। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কষানো মশলার মধ্যে হাঁসের মাংসটা অ্যাড করে দিচ্ছি। তারপরে খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢেকে রাখছি প্রায় পনেরো মিনিটের জন্য।
মাংসটাতে কিন্তু এখনও কিছুটা পানি রয়ে গেছে। আমি খুবই ভালোভাবে মাংসটাকে মশলার সাথে কষিয়ে নিব, তাই ঢেকে রাখছি আরও পাঁচ মিনিটের জন্য। ভিউয়ার্স, এখন কিন্তু মাংসটা খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আমি এখন এই পর্যায়ে নারকেলের দুধটা অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এই হাঁসের মাংস ভুনা রেসিপিতে আর কোনো পানি ব্যবহার করব না, কারণ এই নারকেলের দুধটাতেই আমার সম্পূর্ণ রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। ঢেকে রাখার আগে আবারও আমি এক চা চামচ গরম মশলা অ্যাড করে দিচ্ছি এবং ঢেকে রাখছি প্রায় বিশ মিনিটের জন্য। মাংসটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে হাঁসের মাংস ভুনা রেসিপিটি। আপনারা অবশ্যই আপনাদের বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।